আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জোবায়ের হোসেন সিয়াম এবং আমার চাচা আসাদুজ্জামান কাকা আসাদ। আমার বাড়ি আমার গ্রামের সিও। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের একটি গান পরিবেশন করা হবে। চাচা আপনাদের একটি গান শোনাবে। অনেকদিন আমিও বিভিন্ন ব্যস্ততার কারণে বাইরে ছিলাম, সেইখান থেকে আজকে আবার আসছি, একসাথে জয়েন্ট হলাম। সো চাচা ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমি আল্লাহ পাকের ইচ্ছা ভালো আছি। আমার বাড়ি আমার গ্রাম শ্রোতা দর্শকদের জানাই আন্তরিক প্রাণঢালা শুভেচ্ছা, বৈশাখের শিমুল পলাশ কৃষ্ণচূড়ার ভালোবাসা। তো এখন প্রায় একটার কাছাকাছি বাজে, কিংবা কম বেশি হতে পারে, জানি না, একটু দেখে নিই। হ্যাঁ, বারোটা চোদ্দো। হঠাৎ করে আমার ভাইপো বলতেছে, কাকা মনটা ভালো না, একটু গান শোনান। তাই বললাম ঠিক আছে, আমার মাকে নিয়ে আমার একটা গান করা আছে, আমি তোমাকে শোনাই। তো দর্শকবৃন্দ রেডি? শোনেন। ও লা লা লা, আমি তাকে খুঁজি, আমি তাকে খোঁজ করি, সে যে কে, সে যে কে, সে যে কে, সে যে কে, সে আমার, সে আমার মা, মাগো, সে যে আমার বাবা, বাবা গো। আমি রোজ সকালে উঠে তাকে খুঁজি, বুঝি মা গো, ও মা, খুব বেশি মনে পড়ে তোমাকে, মনে পড়ে তোমাকে, মনে হয় তুমি আছো আমারই জীবন চলারই পথে, আমারই সান্নিধ্যনে মাগো, ও মা, মাগো, ও মা, তোমাকে হারিয়ে ফেলেছি জীবনের তরে, জীবনের তরে। মা ও গো মা, কত যে রঙের গাভী দেখি, একই রঙেরই দুধ, ঘুরে ফিরে মাগো তোমারই দেখি, বাংলায় তোমার মুখ। মা ও মা, মা গো মা, ও মা, মা গো মা, তুমি চলে গেলে আমাকে ফেলে, আমি বড় একা অসহায়, মনে হয় কেউ নেই আমারই পাশে, আমি মা বড় অসহায়। মা গো, ও মা, মা গো।
আমার মা। ধন্যবাদ। আমি আবেগপূর্ণ হয়ে গেছিলাম। আমার মা আজ দুই বছর মারা গেছে, বাবাও নাই। জানি না কতটুকু পারলাম আপনাদের জন্য গান শোনাইতে, যেহেতু আমি শিল্পী নই, চেষ্টা করছি। ভালো লাগা না লাগা আপনাদের কাছে, কমেন্ট লাইক করবেন।
অসাধারণ হয়েছে কাকা, ধন্যবাদ এত সুন্দর একটি গান আমাদের উপহার দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।